এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশের কুমিল্লা বোর্ডের গণিত বিষয়ের এমসিকিউ অংশের সঠিক সমাধান এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। এই প্রশ্নের সেট হচ্ছে গ, তোমারটার সাথে সেট মিলবে না, প্রশ্নগুলো মিলবে, সো উত্তরগুলো একটু মিলিয়ে নাও। একের সঠিক উত্তরটা হচ্ছে গ, দুইয়ের ঘ, তিনের ক, চারের ক, পাঁচের গ, ছয়ের ঘ, সাত নম্বরের সঠিক উত্তর ক, আটের ঘ, নয়ের ঘ, দশের ক, এগারোর খ, বারোর গ, তেরোর খ, চোদ্দোর গ, পনেরো নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক, ষোলোর খ, সতেরোর ক, আঠারোর খ, উনিশের খ, বিশের গ, একুশের খ, বাইশের সঠিক উত্তর ঘ, তেইশের ঘ, চব্বিশ নম্বরের সঠিক উত্তর খ গ, পঁচিশের ঘ, ছাব্বিশের ক, সাতাশের খ, আঠাশের ক, উনত্রিশের ঘ এবং তিরিশের সঠিক উত্তর হচ্ছে খ। মিলিয়ে দেখো কয়টা এমসিকিউ হয়েছে, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দাও।